সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি গুলিস্তান বঙ্গবন্ধু এলাকার এই জায়গাটিতে। এখানে আসলে আপনাদের চোখে পড়বে মাওলানা ভাসানী স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়াম কিংবা হরেক রকমের পরশা সাজিয়ে বসা দোকানিদের চোখ মুখ। এবং আরেকটু সামনে যদি এগিয়ে যাই, আমাদের চোখে পড়বে সার্ক ফোয়ারা, অর্থাৎ ভাসানী স্টেডিয়াম এবং হলমাজারের মাঝামাঝি। আরেকটু এগিয়ে গেলেই আমাদের চোখে পড়বে গোলাপ শাহ মাজার। দেখতে পাচ্ছেন টাকার স্তূপ মাজারের ভিতরে। তো দর্শক, চলুন আর দেরি না করে কাঙ্ক্ষিত জায়গায় চলে যাই। চলে এসেছি বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এটি আওয়ামী লীগ কার্যালয়ের সামনের ফটক। দেখতে পাচ্ছেন যে কঙ্কাল সার হয়ে দাঁড়িয়েছে রুক্ষ সূক্ষ্ম চেহারা নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। দুদিন আগেও যেখানে কলকাকলিতে মুখর ছিল, সে জায়গাটি আজ খুবই জনশূন্য, জনমানবহীন। দেখতে পাচ্ছেন তাদের জাতীয় দলীয় প্রতীক, সেটি কাত হয়ে আছে, অর্থাৎ নৌকাটি কাত হয়ে রয়েছে। আমরা যদি একটু ভেতরের দিকে যাই, আস্তে আস্তে আপনাদের পুরো ভবনটি ঘুরিয়ে দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন যে কালিতে মাখা রয়েছে নিচতলার পুরো ছাদ এবং চতুর্পাশে যে আগুনে ভস্মীভূত ময়লা আবর্জনার স্তূপ। দুচোখ যেদিকেই তাকাবেন শুধু ময়লার স্তূপ, এছাড়া আর কিছু চোখে পড়বে না। প্রতিটি কক্ষ ভাঙাচুরা এবং সবচেয়ে বেদনাদায়ক যে বিষয় সেটি হলো যৌবন জৌলুসে ভরা এই ভবনটি একসময় জনসম্মুখে ভরপুর ছিল, জনগণের কলকাকলিতে মুখর ছিল এই জায়গাটি। আজ সেটি পাবলিক টয়লেটে পরিণত হয়েছে। মানুষ এখানে প্রস্রাব করে, পায়খানা করে। এমন একটি পাবলিক টয়লেট দেখতে হবে এই আওয়ামী লীগ কার্যালয়ের ভেতরে, সেটি আসলে কারোরই কাম্য নয়, কারণ ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ কার্যালয়। দেখতে পাচ্ছেন এই কার্যালয়ের ভেতরে লিফটের ঘর আছে, লিফট নেই। অর্থাৎ দর্শক, দেখাচ্ছি আওয়ামী লীগ কার্যালয়ের ভেতরের অবস্থা। এখানে আসলে যে কারো মন ভাঙার অবস্থা হবে, অনেকটা দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে এখান থেকে যেতে হবে। তার কারণ যৌবন জৌলসে ভরা দুদিন আগেও এই দলটি ছিল মাথা উঁচু করে দাঁড়িয়ে এবং পরশের ছবি, একটিমাত্র ছবি এই ভবনে দেখা গিয়েছে, আর কারো কোনো ছবি নেই। প্রত্যেকটা উল্টে আছে, অর্থাৎ নৌকা প্রত্যেকটি দেখতে পাচ্ছেন। প্রতিটি ফ্লোর এভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খুবই জীর্ণ শীর্ণ অবস্থা ভবনের। উনি গাঁজা বানাচ্ছেন, অর্থাৎ মাদক সেবনের জন্যে। এখানে কি বলবো, আওয়ামী লীগ কার্যালয়ের এই দুর্দশা দেখে আমাদের নিজেদের কাছেও খুব খারাপ লাগছে। ভিডিওটি যখন করছিলাম অনেকটা ভয়ে ভয়ে ভবনের ভেতরে প্রবেশ করেছি। তার কারণ হলো এখানে নানান রকম অনৈতিক কর্মকাণ্ড চলে, অর্থাৎ মাদক সেবন থেকে শুরু করে নারীদের অভয়ারণ্য, এই অভয়ারণ্যে পরিণত হয়েছে আওয়ামী লীগের কার্যালয়ের ভেতরকার অবস্থা। ভবনের ভেতরে দাঁড়িয়ে যদি বাইরে ক্যামেরা তাক করা হয় তাহলে মনে হবে বাইরের দৃশ্যটি ফুলবাগান আর ভেতরে এটি কোনো একটি নরকের অবস্থা। দেখতে পাচ্ছেন যে প্রতিটি ফ্লোরের জানালা কপাটের গ্রিল খুলে নিয়ে যাওয়া হয়েছে। প্রতিটি জানালার কাঁচ ভেঙে টুকরো টুকরো করে ফ্লোরের মেঝেতে পড়ে আছে। এমনই অবস্থা আওয়ামী লীগের এই কেন্দ্রীয় কার্যালয়ের। দর্শক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে প্রতিটি জিনিসেরই যেরকম শুরু আছে তার শেষ আছে, তবে একটা সময় যৌবন জৌলসে ভরা থাকে আমাদের জীবন, তেমনি যৌবন উদ্দীপ্ত এই আওয়ামী লীগ কার্যালয়ের আজকের অবস্থা অনেকটা মৃত্যুপ্রায় মৃত্যুপুরী জায়গায় পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন যে বাইরের অবস্থা আর ভেতরের অবস্থায় কতটা তফাৎ, কতটা বীভৎস অবস্থা বঙ্গবন্ধু এভিনিউর তাদের কার্যালয়ের।
এর আগেও আমি এই ভবনে এসেছি, তখন এখানকার প্রতিটি কক্ষই ছিল শীততাপ নিয়ন্ত্রিত, প্রতিটি ফ্লোরে ওঠার জন্য লিফটের সুবিধা, দুপাশে দুটি অত্যাধুনিক সিঁড়ি। আজ সেই লিফটের জায়গা খালি পড়ে আছে, লিফট নেই। সিঁড়ির জায়গা টাইলসগুলো খুঁচিয়ে খুঁচিয়ে ভেঙে ফেলা হয়েছে, হয়তো কেউ নিতে চেষ্টা করেছে অথবা যার যত মনের ক্ষোভ সব ঢেলেছে এই ভবনের উপরে। আমরা জানি যে ৫ই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। একদিকে যেমন আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাতের জন্য ছাত্র জনতা বিক্ষোভ করেছে, ঠিক অন্যদিকে সুযোগ সন্ধানীরা এই ভবনে এসে ভবনের যত মালামাল, গুরুত্বপূর্ণ আসবাবপত্র সব ছিনতাই করে নিয়ে গেছে। ভবনটিতে আগুন দিয়ে পুরো ভবনটাকে আজ একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে।
সব সময় আউলাইব জাউলাইব, সব সময় একা সব কেন?
দেখতে পাচ্ছেন, এই দৃশ্য দেখলে কারোরই আসলে ভালো লাগার কথা নয়, কারণ এই দলটির ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে।
আবার কথা।
মুক্তিযুদ্ধ স্বাধীনতায় এই দলটির অবদান অনস্বীকার্য। সেই দলটির কেন্দ্রীয় কার্যালয়ের এই অবস্থা দেখতে হবে, এটি আমাদের কারোরই আসলে কাম্য নয়, কেউ কোনোদিন আশাও করিনি, সেটিই আজকে দেখতে হচ্ছে। অর্থাৎ ম্যান প্রপোজেস বুট ডিসপোজেস, ইংলিশ একটা প্রবাদ রয়েছে যে মানুষ ভাবে একটা, হয় আর একটা। কেউ কোনোদিন কল্পনাও করেনি এমন অবস্থা হবে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের। দর্শক, একটু বলে রাখি, ৫ই আগস্ট যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া চলে গিয়েছিলেন, আমি সেদিন গিয়েছিলাম ধানমন্ডি ৩২-এ। দেখছিলাম ধাউ ধাউ করে জ্বলছে বঙ্গবন্ধুর সেই বাড়ি, কিন্তু সেদিন এখানে আসার সুযোগ হয়নি। আজ এসছি, এখানকার অবস্থা ঠিক সেরকমই ছিল, হয়তো তাৎক্ষণিক দেখলে বুঝতে পারতাম। এখানে একটু ব্যতিক্রম এই ফ্লোরটি, সমস্ত ফ্লোরের অবস্থা একরকম, এই ফ্লোরের অবস্থাটা একটু ভিন্ন। অর্থাৎ ফ্লোরের মেঝেটা মোটামুটি পরিষ্কার, অর্থাৎ ময়লার স্তূপগুলো কেউ না কেউ সরিয়ে নিয়েছে।
এখানে আগেই বলেছি যে মাদক সেবীদের আড্ডা এবং নারীদের অভয়ারণ্য, অর্থাৎ নারীদের নিয়ে যে অনৈতিক কর্মকাণ্ড হয় তার নমুনাও এখানে আছে। আমি ভিডিওটি করার সময় সবগুলো দৃশ্য ধারণ করতে পারিনি। দেখতে পাচ্ছেন যে অন্যান্য ভবনের অন্যান্য ফ্লোরের যে ময়লার স্তূপ তেমনটি কিন্তু এখানে নয়, এটি পরিষ্কার। আমি দেখতে পাচ্ছি সামনের দিকে নারীদের পোশাক রৌদ্রে দেওয়া, হাতের বাম পাশে আমি নারীও দেখেছি, কিন্তু তাতে আমার বুঝতে বাকি নেই যে এখানে নারী ঘটিত অনেক কর্মকাণ্ড, অর্থাৎ অনৈতিক কর্মকাণ্ড চলে। আমি আসার সময় দেখেছি কেউ একজন দাঁড়িয়ে প্রস্রাব করছে, কেউ মাদক তৈরি করছেন, এবং এই ফ্লোরে এসে দেখলাম মহিলাদের পোশাক রোদে দেওয়া, যে কারণে বুঝতে আর বাকি নেই যে এটি আসলে যত ধরনের অপকর্মের রাজ্যে পরিণত হয়েছে এটি, যেটি খুবই অপ্রত্যাশিত। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ভবনটি। প্রতি ফ্লোরে আমি যখন উঠছিলাম তখন মনে মনে ভাবছিলাম হেলাল হাফিজের একটি কবিতার লাইন, কবি হেলাল হাফিজের, যে যৌবন যার এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। অর্থাৎ যৌবনকে যদি আপনি সঠিক সময়ে সঠিক রাস্তায় ব্যয় না করেন, তাহলে একটা সময় এই যৌবনের সঠিক ব্যবহার না করার কারণে, অর্থাৎ অপব্যবহার করার কারণে আমাদেরকে চরম মূল্য দিতে হয়। খুব বেশি দিনের কথা না, মাত্র 4 থেকে 5 মাস আগে আওয়ামী লীগের যে যৌবনে ভরা তারুণ্যদীপ্ত একটি রাজনৈতিক দল, সে দলটির আজকের এই অবস্থা দেখলে তেমনটি মনে হয় যে যৌবন কারো চিরকাল থাকে না, তবে যৌবনের সময়টাকে সঠিক রাস্তায় ব্যয় করতে হয়।
ওই খেলনা কই? খেলনা ফেলাইতেছে, ফেলাইতেছে। ওই যে ওই যে ওই যে।
দেখতে পাচ্ছেন যে এই ভবনের খানিকটা অংশে ছাদ বাগান করা হয়েছে, কিন্তু ছাদ বাগানের সেই গাছগুলো শুকিয়ে মরুভূমির মতো অবস্থা, অর্থাৎ যত্ন করার কেউ নেই, অযত্ন অবহেলায় পড়ে গাছগুলো শুকিয়ে গেছে। যেদিকে চোখ যায় শুধু ভস্মীভূত অবস্থা, খুবই অপ্রত্যাশিত অবস্থা চোখে পড়বে আপনার। জানালার কাচগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে মেঝেতে পড়ে আছে।
প্রতিটি ফ্লোরে ছিল শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি লাগানো ছিল, সে এসিগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, দেখতে দেখতে আমি চারতলায় চলে এসেছি। অবস্থাটি দেখেন যে আগুন দিয়েছে তার কিছুটা নমুনা এখানে আছে, কি ছিল আর কি হয়েছে, কি দেখার কথা ছিল আর কি দেখছি। এখন বুঝতেই পারছেন ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। আমরা যদি একটু পেছনের ইতিহাস মনে করি, নবাব স্যার সেলিমুল্লাহ, সিরাজউদ্দৌলা কিংবা আরও অন্যান্য শাসকদের কথা বলি, যত ক্ষমতাধারী ছিল না কেন প্রত্যেকেরই কিন্তু ক্ষমতার চরম মূল্য দিতে হয়েছে, অর্থাৎ ক্ষমতার অপব্যবহারের চরম মূল্য দিতে হয়েছে। আজ যারা ক্ষমতায় রয়েছেন কিংবা ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, তাদের কি আজকের এই বিষয়টি মাথায় থাকবে? আমি তো মনে করি তাদের এই বিষয়টি মাথায় রেখে তারপর সামনের দিকে চলা উচিত। দেখতে পাচ্ছেন দর্শক, আমি পাঁচতলার উপরে একদম টপ ফ্লোর, এর উপরে শুধু একটি মাত্র ছাদ রয়েছে। ছাদ বাগান একেবারেই মনে হচ্ছে মরুভূমিতে শুকিয়ে কাঠ হয়ে গেছে গাছগুলো, তার জীর্ণ শীর্ণ রুগ্ন অবস্থা গাছগুলোর, কারণ দেখার তো কেউ নেই। অযত্ন অবহেলায় সব কিছুই যেন আজ পরাধীন মনে হচ্ছে। বোম্পিং করে বিল্ডিংটির শুধু কঙ্কাল রেখে যাওয়া হয়েছে, আর সব কিছুই তছনছ, অর্থাৎ সাজানো গোছানো এই সংসার আজ যেন মরুভূমি। এখান থেকে বাইরে তাকালে আপনার চোখে পড়বে মাওলানা ভাসানী স্টেডিয়াম এবং বাম পাশে বঙ্গবন্ধু স্টেডিয়াম। এই দৃশ্য দেখার পরে যখন আবার আপনি আওয়ামীলীগ কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে চোখ যাবে আপনার, তখন মন খারাপ হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কারণ বাহিরের জৌলসে ভরা এক জীবন আর আওয়ামীলীগ কার্যালয়ের ভেতরের এই দৃশ্য কোনোভাবে মেলানো যায় না, মেলানো যায় না। তাদের যৌবন জৌলসের সাথে আজকের এই অবস্থার। দর্শক, এখান থেকে আমি চাইছিলাম যে একদম ছাদে উঠব, কিন্তু গিয়ে দেখলাম দুপাশে সিঁড়ি আর নেই, কিন্তু মাঝখান দিয়ে একটি সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি দিয়ে যখন আমি আস্তে আস্তে উপরের দিকে গেলাম, সেখানে গিয়ে একটা রুম দেখতে পেলাম যার জানালা কপাট বের হওয়ার কিছুই নেই। কিন্তু তাহলে কেন এই যে আমি উঠছি শুধুমাত্র এই সিঁড়িটা, অর্থাৎ মাঝখান দিয়ে, এখানে গেলে আপনার চোখে একটি রুম পড়বে, সেটিও খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে পাচ্ছেন যে ছিদ্র করা রয়েছে, অর্থাৎ ছাদটাকে ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এই রুম থেকে বের হওয়ার কোনো জানালা কপাট নেই, শুধুমাত্র সিঁড়ি আছে ওঠার। তাহলে কেন এই রুমটি তৈরি করা হয়েছিল? অনেক প্রশ্নই জেগেছে আমার মনে, উত্তর খুঁজে পাইনি। জানি না আপনারা কি উত্তর দিবেন, এর কমেন্টস বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। এখান থেকে বাইরে তাকালে মেট্রো রেল, জিপিও ভবন, অনেক কিছুই চোখে পড়ে। পরক্ষণেই যদি চোখ যায় এই দৃশ্য দেখার পর আওয়ামী লীগের এই কার্যালয়ে, তখন মনে হয় আসলে যৌবন মানুষের সারা জীবন যে থাকে না, তার এই দৃশ্যটি। সুতরাং ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়তে হবে, যার জন্ম আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, এটি চিরন্তন সত্য। এই সত্যকে সামনে রেখে আমাদের চলতে হবে। দর্শক, আমি টপ ফ্লোর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছিলাম আর নিজের কাছে নিজেই প্রশ্ন করছিলাম, এই কি দেখার ছিল, এই কি দেখতে চেয়েছিল এদেশের জনগণ, এদেশের মানুষ? যে আওয়ামী লীগের কত ইতিহাস, কত ঐতিহ্য, ক্ষমতার দম্ভ, ক্ষমতার একদম স্বর্ণ শিখরে যার অবস্থান ছিল, সেই ভবনে আজ নারীদের আনাগোনা, মাদক সেবীদের আনাগোনা, দেখতে পাচ্ছেন নারীদের পোশাক ছড়ানো। এটি দেখলে যে কারোরই ভালো লাগার কথা নয়। আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন, যারা এই দলটিকে ভালোবাসেন, তারা কেউ এই দৃশ্য দেখার পরে ভালো থাকবেন এটি আশা করা যায় না। যে কারোই মন ভেঙে যাবে এই ভবন আসার পর। আমরা যখন এই ভবনটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি যে ভস্মীভূত এই ভবনের অবস্থা, ঠিক উল্টো চিত্র দেখা যাবে যদি এখন আমরা বিএনপি কার্যালয়ের দিকে যেতাম, সেখানকার অবস্থা কিন্তু এখন ভিন্ন চিত্র। অর্থাৎ যদি আলোর বিপরীতে যাই তাহলে অন্ধকার, আলোর সম্মুখে আসলে জ্বলজ্বল করবে আপনার মুখখানা। তেমনি এখন আওয়ামী লীগ বিএনপির কার্যালয়ের এই অবস্থা। দর্শক, দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আরও মানুষকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আপনার মতামত জানিয়ে দেবেন কমেন্টস বক্সে, এই প্রত্যাশা রেখে। যদিও জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা রয়েছে, একটু ভিন্ন কথায় চলে গেলাম, কিন্তু সেটা খুবই বিমর্ষ অবস্থা। যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।